মুর্শিদপুর দরবার ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে, তারা আদৌ কি ইসলামের বড় কোনো ধর্মীয় প্রতিষ্ঠান বা ইসলামকে সামনে আগায় নিতে চাইতেছে? আসলেই না। যারা আজকে মুর্শিদপুর দরবারে হামলা করেছে এরা পেতাত্তা এজিদের, কারণ এজিদও কোনোদিন চায় নাই যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা সন্তান মা ফাতেমা তো জহুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মাধ্যমে ইসলাম প্রচার হোক। এই জন্যই তো ইয়াজিদ বাহিনী পরিকল্পিতভাবে কারবালার প্রান্তে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিয়েছিলেন। অর্থাৎ এখানে এজিদি বাহিনী আর হোসাইন কারবালার পক্ষে আর বিপক্ষের যেই জিনিসটি আমরা হাদিসের মাধ্যমে জানতে পেরেছি সেটাই এখন বর্তমান পৃথিবীতে সংগঠিত হওয়ার যে পায়তারা চলতেছে। কারণ এজিদ কোনোদিনই চায় না যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিশানা পৃথিবীর জমিনে বিদ্যমান থাক। তারা চায় যে এজিদ চায় যে তার নিয়ম অনুসারে ইসলাম পরিচালিত হবে। এজিদি মুসলমান তামাম পৃথিবীতে ইসলামের দায়িত্ব গ্রহণ ভাগ নিয়েছে, বা তারা এজিদ সে নিজেকে দাবি করতেছে সে ইসলামের মূল ধারা প্রবাহিত করবে। নাউজুবিল্লাহ, এমন একটি চক্রান্ত মহল কাজ করতেছে এজিদের পেতাত্তা। তারাই মুর্শিদপুর দরবারের মতো বিভিন্ন সুন্দর সুন্দর অলি আউলিয়াদের ধার্মিকতা, যেখান থেকে মানুষেরা ইসলাম শেখে, ইসলামের কথা মানুষের আনাচে কানাচে পৌঁছে গিয়েছে, যেখানে মানুষেরা ইসলাম প্রেমিক হয়েছে, ইসলামমুখী হয়েছে এবং ইসলামের প্রতি মানুষের আন্তরিকতা মূল্যবোধ বেশি বৃদ্ধি পেয়েছে, এই অলি আউলিয়ারাই তারা একসময় ইসলামকে প্রচার করেছে। তাদের নাম নিশানা নষ্ট করা মূল উদ্দেশ্য নয়, মূল উদ্দেশ্য হইতেছে এজিদি প্রচলিত আইনের মাধ্যমে ইসলাম প্রচার করা। নাউজুবিল্লাহি মিন জালিক। আপনারা অনেকেই জানেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ছেলে সন্তান ছিল আবুল কাসেম, সে কিন্তু ছোটতেই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়। তার মানে বুঝতে পারতেছেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ বলতে আমরা যেটা বুঝি, এই বংশ হইতেছে মা ফাতেমা তো জহুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার যে সন্তান ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এনারাই যেখানে দিনই কাজের জন্য নিয়োজিত হয়েছেন, যেখানে তারা দিন প্রচারের কাজে নিজে নিজেদেরকে উৎসর্গ করেছেন, এমনকি তারা দুই ভাই দুই ইমাম তাদের জীবনকে ইসলামের জন্য উৎসর্গ করে দিয়েছিলেন। আলহামদুলিল্লাহ, যে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে শাহাদত বরণ, এটা কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকা অবস্থায় জানেছেন যে তার দুই হুতো নাতি অর্থাৎ দুই কলিজার টুকরা জান্নাতের যুবকদের সর্দার কিভাবে পৃথিবীর বুক থেকে বিদায় হবেন। এই মেসেজ কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আগে থেকেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দিছিলেন। তার মানে এখানে স্পষ্ট বোঝা যাইতেছে যে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন যে শাহাদত বরণ করেছেন, এই শাহাদতের খবর কিন্তু আল্লাহ রাসূল আগে হিনি জানতেন। আলহামদুলিল্লাহ। তার মানে যে ওলি আউলিয়ার পক্ষে থাকা মানে আল্লাহ রাসূলের পক্ষে থাকা, এর ভেতরে কোনো কিঞ্চিত পরিমাণের সন্দেহ নাই। আর এদের পক্ষে থাকা মানে এজিদের অনুসারী হওয়া, এর ভেতরেও কিঞ্চিত পরিমাণ কোনো সন্দেহ নাই। যারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অরিজিনালি ভালোবাসবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে যারা থাকতে চান, তারা অবশ্যই ওলিয়া উলিয়াদের মহাব্বত তাদের অন্তরে বিদ্যমান, ওলিয়া উলিয়াদেরকে ভালোবাসবেন। অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার মূল নামই হইতেছে তার আহলে বায়াত, তার বংশ পরম্পরাদের স্নেহ করা, মহব্বত করা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মহব্বত করা হবে আলহামদুলিল্লাহ। আর তারা তার বংশকে নির্মল করে দিয়ে, তার বংশকে ধূলিসাৎ করে দিয়ে, মানুষের কাছে তার বংশকে খারাপ প্রমাণিত করে তারাই সেই বংশের দাবিদার হওয়ার জন্য যে উঠে পড়ে লেগেছে। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশকে ভালোবাসা মানে নবীকে ভালোবাসা, এটা বহু হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে। আসুন আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি অন্তর অন্তঃস্থল থেকে এবং তার আহলে বায়াতের পক্ষে থাকবো ইনশাআল্লাহ।